Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমরাও কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। আর আজকে সবাইকে জানাই পৌষ সংক্রান্তির অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি তোমাদের পৌষ সংক্রান্তিটা খুব ভালোভাবে কাটুক। আর আজকে আমাদেরও পৌষ সংক্রান্তির আগের দিন পিঠে বানানো হচ্ছে, সবাইকার বাড়িতেই ম্যাক্সিমাম হচ্ছে। তো আজকে আমাদের দিনটাও ভীষণ ভালোভাবে কেটেছে, খুব সারাদিন এনজয় করেছি। তো আগে ভিডিওটা দেখতে থাকো। দেখো এখন নারকেল কোড়াতে বসে গেছি সকাল সকাল স্নান টান করে।
তো গাইজ দেখো, এখন আমি স্নান টান করে চলে এসেছি, কিচ্ছু করিনি, ক্রিমও মাখিনি, সিঁদুর টিন্দুর কিছুই পরিনি।
তার আগে অবশ্য রান্নাটা করে নিয়েছি, কারণ হচ্ছে বাবা আর আমার বর থাকবে বাড়িতে, আমি আর ছেলে যাব নিমন্ত্রণতে খেতে, কারণ আজকে আমাদের অন্নপ্রাশন বাড়িতে নিমন্ত্রণ আছে, তো ওখানে মা ছেলে যাব।
এসে পরে নারকেল কোড়াতে বসে গেছি। আজকে জানো সবাইকার বাড়িতেই পিঠে হচ্ছে ম্যাক্সিমাম, তো আমাদের বাড়িতেও হবে। ওই জন্য নারকেলের পুর বানাতে হবে, সন্দেশ বানাতে মানে চাচি বানাতে হবে, সন্দেশ না।
আর বাবা যেহেতু রবিবার নিরামিষ খায় আর তোমাদের দাদাভাইয়ের ক্লাস থাকে, শনি রবিবার পড়াবার থাকে, তো ওই জন্য ও যাবে না, তো আমি আর ছেলেই যাব।
তো ওগুলো সব নিয়ে আসা হয়েছে, তো ওগুলো এখন রেডি করছি। তারপর আবার অন্নপ্রাশন বাড়িতে ইনভিটেশনের জন্য যেতে হবে।
তো এখন ওই জন্য নারকেলটা কুড়িয়ে নিচ্ছি।
তো সব কিছু মিলিয়েই আর কি খুব ব্যস্ত।
আর আমি তোমাদের এটাই বলছি, স্নান টান সেরে নিয়ে এই ঠান্ডার মধ্যে কোনো রকম সোয়েটারটা পরে আর চলে এসেছি নারকেলগুলো কোড়াতে, কারণ টাইম একদম নেই, আমাদেরকে দুটোর মধ্যে যেতে হবে, লোকের বাড়ি বুঝতেই পারছো।
তো চলো আগে ভিডিওটা দেখতে থাকো কী করি না করি। আর হ্যাঁ, এই বছর আমি প্রথম পিঠে বানাচ্ছি, তো কীরকমভাবে বানাই না বানাই সবটাই তোমাদের সাথে।
তো তার আগে আমাকে পুরো কমপ্লিট করে নিতে হবে, নারকেলের পুর বানাতে হবে, চাঁচি বানাতে হবে। তো সেইগুলোকে রেডি করতে করতে প্রায় আমার 1:30 দুটো বেজেই যাবে। তারপর আবার রেডি হয়ে যে কখন যাব সেটা একটা মানে অনেক বড় টেনশনের ব্যাপার। আর তার থেকেও টেনশনের ব্যাপার হচ্ছে যে আমি এবছর পিঠে প্রথম বানাচ্ছি, কারণ আমি এর আগে কখনো পিঠে নিজের হাতে বানাইনি পুরো দায়িত্ব নিয়ে। কারণ যতবার বানিয়েছি আমার ননদ ছিল, আমার শাশুড়ি মা ছিল, তো ওরাই হেল্প করে দিত, সবাই মিলেই আর কি বানানো হতো। তো এখন তো ননদও থাকে না, যেহেতু ননদ বাড়িতে চলে গেছে, আর শাশুড়ি মাও নেই জানো গত এক বছর ধরে। তো বারবার ভিডিওতে আমি তোমাদের বলতেই থাকি। তো সেই রকমভাবে পুরো দায়িত্ব নিয়ে বানাবার মানে হেল্প করার মতো আমাকে কেউ নেই, তাই এই বছর আমি একা বানাবো। জানি না পিঠে বানাতে পারবো কি না, কেমন হবে কি না, সব কিছুই একটা মাথার মধ্যে টেনশন চলছে। তো এইসব করতে করতে দেখো প্রায় 2টো 10-15 তখন আমরা বেরিয়েছি মা ছেলে নিমন্ত্রণ বাড়িতে যাওয়ার জন্য। তো দুজনেই আজকে মানে ড্রেস পরতে পরতে দুজনকার ম্যাচিং হয়ে গেছে ইয়েলো কালার। আর আমি যে শাড়িটার ব্লাউজটা পরে রয়েছি দেখছো, তো এইটা অন্য শাড়ির ব্লাউজ, আমার মায়ের শাড়ির ব্লাউজ। আর এই শাড়ির ব্লাউজটা আমি ঠিক খুঁজে পেলাম না, তো তাড়াতাড়ির জন্য আমি এটাই পরে নিয়েছি। ম্যাচিং হয়েছে কিনা অবশ্যই জানিও। আর চাদরও নিইনি, সোয়েটারও নিইনি, বাইরে ঠান্ডাও ছিল কিন্তু একটু একটু হালকা রোদও ছিল। আর এই চাদর নিয়ে খেতে বসতে পারি না একদমই, দুপুরে হোক বা রাত্রেই হোক সোয়েটার পরে বসতে হয়। আর সোয়েটার পরে গেলে মানে খুব অস্বস্তি করছিলো, শাড়ি পরে সোয়েটার পরলে আমার খুব অস্বস্তি করে। তো সব কিছু মিলিয়ে আর কি ওই জন্য কিছুই নিইনি। এমনি রোদের টাইম তো ওই জন্য ভাবলাম যে খাওয়া দাওয়া করে চলে আসবো, তো এমনি খালি ইয়েতেই যাই। তো দেখো এসে দেখছি কেউই চাদর নেয়নি, আমি একা নয়, তো সবাই আর কি বুঝতেই পারছো একটু ফ্যাশন করতে চলে এসেছি। তো এই যে সামনেই সব বান্ধবীদের সঙ্গে করে নিয়ে একবারে চলে এসেছি। আর সব বান্ধবীর বাচ্চাদের নিয়েই নিমন্ত্রণ ছিল, মা ছেলেদের মিলে। তো যাই হোক, এখন চলো ভেতরে যাব। আর এই যে আমাদের ঝর্ণাদি। তো এই দেখো আমরা চলে এসেছি একদম অন্নপ্রাশন বাড়িতে। আর ওই যে পুচকেটা দেখছো, সোয়েটার পরে মাথায় চুল নেই, ওইটারই আজকে অন্নপ্রাশন। আর এই ঠান্ডার মধ্যে আর ওকে সেরকমভাবে রেডি করাইনি, সোয়েটার টুপি পরিয়ে রেখেছে। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে বাইরে, কী করেই বা রেডি করবে। এই যে অন্নপ্রাশন যার হচ্ছে তার মা। তো অ্যাকচুয়ালি হচ্ছে কি যে ওরা আমাদের পাড়াতেই থাকে। আর দ্বিতীয়ত হচ্ছে আমার ছেলে আগে ওদের বাড়িতে ড্রয়িং করতো, তো সেই হিসাবে আমাদের সব মানে ইনভিটেশন ছিল। আর মানে আমাদের পাড়ার মধ্যেই বুঝতে পারছো তো, ওই জন্য আরও একটা কারণ। তো যাই হোক, এখানে সব বান্ধবীরা মিলে গল্প করছে আর আমি একটু ওদের ফটো ভিডিও করে নিলাম আর কি সেই ফাঁকে। তো এখন মানে যেহেতু খাবার ওখানে অনেকটাই ভিড়, সব বাচ্চাগুলো এখন বসে গল্প করছে। আর এই সবে এসেছি আমরা, সঙ্গে সঙ্গে খেতে যাওয়াটাও একটু খারাপ দেখায়, তো ওই জন্য একটু গল্প করে নিচ্ছি। আর ওরা বারবার করে আমাদেরকে মিষ্টি জল দিচ্ছিল, কিন্তু হচ্ছে কি যে এত দুপুরবেলায় গিয়ে আর মিষ্টি জল খাওয়া যাবে না, ওই জন্য কিচ্ছু খাইনি আমরা। তো একটু বসে গল্প করছিলাম আর ওদের রুমগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এর আগে অবশ্য আমি এসেছি, দেখেছি, কারণ ছেলেকে যখন ড্রয়িং ক্লাসে দিতে এসেছিলাম তখন ওদের বাড়ি দেখাই হয়েছে, তো সেই রকমভাবে আর দেখার কিছুই ছিল না। আর যে এই দেখো আমাদের পুচকেগুলো এখানে বসে বসে কেউ ফোন দেখছে, গল্প করছে, বন্ধু বান্ধবী পেয়ে গেছে আর কি, ওদের আর কি চাই। তো এই যে বসে বসে সব গল্প হচ্ছে। আর এইদিকে সব আর কি আরও সবাই যারা এসেছিলো ওদের গেস্ট সব ছিল। আর এই দেখো ওই পুচকেটা কি কাঁদছিল, যার মুখে বাদ আর কি, মানে এতটাই কাঁদছিল ও মানে অস্বস্তি করছিল এত লোকজন দেখে, মানে একা একা থাকে তো ওই জন্য আর কি। তো যাই হোক, এখন আমরা এইসব রুম টুম ঘুরে টুরে নিয়ে সব বান্ধবীদেরকে ডাকতে চলে আসলাম। অনেকটাই লেট হয়ে গেছিলো, তো সোজা চলে আসলাম খাবার এখানে। দেখতে পাচ্ছ খাবার এখানে এসেও দেখছি প্রচুর ভিড়, তো দাঁড়িয়েছিলাম। তারপরে অনেকক্ষণ দাঁড়ানোর পর পুচকেটাকে নিয়ে কিছু ফটো টটো তুলে নিলাম। তারপরে এবার খেতে বসে গেছি। আর দেখো আমরা চার বান্ধবী একটা টেবিলেই বসেছি। তো আমাদের যে সাইডে বসেছি সেইটাই সাইডটাতে একটু রোদও ছিল, তো মুখের মধ্যে রোদটা পড়ছিল, বাট ভালো লাগছিলো, শীতের দিন তো ওই জন্য। তো এই দেখো থালাও দিয়ে দিয়েছে, লেবুও দিয়ে দিয়েছে।
আর আজকে আমরা খেতে গিয়ে মানে যা করেছি কি আর বলি তোমাদের, সব ভিডিও তো তোলা হয়নি। মানে যা খাবার এসেছে আমরা সব চেয়ে চেয়ে নিয়ে খেয়েছি, মানে এতটাই নিয়ে খেয়েছি যা তো ছেলেগুলো মানে যারা খাবার ক্যাটারিংয়ের সার্ভিসিং এই ছেলেগুলো ছিল তারাও শুধু হাসতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে একটু এই কাকিমারা বাইরে রোদে বসেছিল, গল্প টল্প করে এখন চলে যাচ্ছি বাড়ি। তো এই দেখো সন্ধে হয়ে গেছে প্রায়, এখন 6টার মতন বাজে। তো আবার এসে পর আর কি বাড়িতে বললাম না আজকে তো পিঠে ছিল, তো পুর বানিয়েছি নারকেলের, তারপর চাঁচি বানিয়েছি। তারপরে যখন উপরে এসেছি তখন দেখছি 6টা বাজে। তো এখন এই পিঠেগুলো নিয়ে গড়তে বসে গেছি, সেগুলোকে আবার বানাতেও হবে। আর এদিকে দুধটাও বসিয়ে দিয়ে এসেছি। আর একটা কাণ্ড হয়েছে, সেটা হচ্ছে কি যে মানে পিঠেগুলো বানানোর পরে আমি ভেবেছিলাম একটু ফটো তুলে রাখবো, যে প্রথমবার ফটো মানে পিঠে বানাচ্ছি বলে কথা। আর দ্বিতীয়ত হচ্ছে কি যে তোমাদের সাথেও শেয়ার করতাম পিঠের মানে ডিজাইনগুলো কীরকম বানিয়েছি না বানিয়েছি। তোমরা যদি দেখতে না তো সত্যি কথা বলতে হেসে হেসে পাগল হয়ে যেতে, কারণ একটা মাথা ছিল তো একটা পা ছিল না, এরকম হয়েছিল আর কি। তো যাই হোক ওই রকমই দুধের মধ্যে দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই বললো, আমার শ্বশুরমশাই বললো প্রথমবার বানিয়েছিস যেটা বানিয়েছিস সেটাই খাবো। তো যাই হোক এই দেখো তার মধ্যে কয়েকটা আমি রেখেছি তোমাদেরকে দেখাবার জন্য, মানে একটু যেগুলো ভালো তার মধ্যে। তো যাই হোক এখন মানে ভুল করে আমি দুধের মধ্যেও দিয়ে দিয়েছি যে তোমাদেরকে দেখাবো মানে পুরো প্রসেসটা কীভাবে বানিয়েছি না বানিয়েছি, সেটা আর করা হয়নি। তো নেক্সট টাইম যদি বানাই তাহলে অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। এই দেখো পিঠেগুলো আমি একদম দুধের মধ্যে ফুটতে দিয়ে দিয়েছি আর কি। তো হয়ে গেলে নামিয়ে নেব। তো আর এইদিকে কয়েকটা ভাপা পিঠে করতে দিয়েছি, মানে মোমো স্টাইলে। আমার ছেলে এই পিঠেটা খেতে চাইলো, বললো যে ভাপা পিঠে করতে, তো ওই জন্য ওর জন্য একটুখানি অল্প করেই বানিয়ে দিলাম, বেশি বানাইনি। আর আমাদের বাড়িতে তো 3-4 জন লোক, আর পাশের বাড়িতে একটু দেবো, তো ওই ওদের বাড়িতেও 4 জন আছে মেম্বার, তো এই কয়েকটাতেই আমাদের হয়ে যাবে এই কজনের। আর পিঠে দেখবে খুব একটা আমি মানে খুব খাওয়া যায় না, আর আমিও খুব একটা পছন্দ করি না, ছেলেও না, তোমাদের দাদাভাইও না। এই দেখো আমার দুধ পিঠে মানে ভাপা পিঠে সব কমপ্লিট। তো গুড় টুড় দিয়ে প্লেটে সাজিয়ে নিয়েছি, তো এবার খাবো। আর আজকের ভিডিওটা এই অবধি, আর বেশি বাড়াচ্ছি না, খুব ক্লান্ত। তো তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। Tata, bye bye, good night.